পাঁচ দফা দাবিতে ব্রাহ্মণবাড়িয়ায় ইসলামী আন্দোলন বাংলাদেশের মানববন্ধন। জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি, পিআর পদ্ধতিতে জাতীয় সংসদ নির্বাচন সহ পাঁচ দফা দাবিতে ইসলামী আন্দোলন বাংলাদেশ ব্রাহ্মণবাড়িয়া জেলা উদ্যোগে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার পনেরো অক্টোবর সকাল এগারোটায় ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাব চত্বরে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। ইসলামী আন্দোলন বাংলাদেশ ব্রাহ্মণবাড়িয়া জেলা সভাপতি অধ্যাপক মাওলানা আবুল কালাম আজাদের সভাপতিত্বে অনুষ্ঠিত মানববন্ধনে বক্তব্য রাখেন সহসভাপতি শেখ মুহাম্মদ শাহ আলম, সেক্রেটারি মাওলানা গাজী নিয়াজুল করিম, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মাওলানা মুহসিনুল করিম হারুনি, সাংগঠনিক সম্পাদক মুফতি আশরাফুল ইসলাম বিলাল, প্রচার ও দাওয়া সম্পাদক এম আবু হানিফ নোমান, অর্থ ও প্রকাশনা সম্পাদক মাওলানা বেলাল হোসাইন, জাতীয় শিক্ষক ফোরামের জেলা সভাপতি মাওলানা নুরুল আলম, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের জেলা সভাপতি মাওলানা শাহ মোহাম্মদুল্লাহ, ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশের জেলা সভাপতি মাওলানা ফয়জুল্লাহ মুহসিন প্রমুখ। বক্তারা বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচন জুলাই জাতীয় সনদের ভিত্তিতে হতে হবে। পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে হবে। জুলাই অভ্যুত্থানে গণহত্যাকাণ্ডের বিচার করতে হবে। আওয়ামী লীগ ও তাদের দোসরদের বিচার করতে হবে। অন্যথায় বৃহৎ আন্দোলন গড়ে তোলা হবে।